আল্লাহ তাআলা আমাদেরকে যত রিজিক দান করেছেন এগুলোকে যদি দশ ভাগ করা হয় তার মধ্যে নয় ভাগ রিজিক হচ্ছে হালাল ব্যবসার মধ্যে, সুবহানাল্লাহ। আর মাত্র এক ভাগ রিজিক হচ্ছে চাকরির মধ্যে, কৃষির মধ্যে, ড্রাইভিং এর মধ্যে, অন্য অন্য পেশার মধ্যে। দশ ভাগের নয় ভাগ হচ্ছে হালাল ব্যবসার মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যবসার মধ্যে বরকত, ব্যবসার মধ্যে শান্তি। এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি, সুদকে আমি আল্লাহ হারাম করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহ সর্বোচ্চ রিজিক দাতা। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের মালিক কে? আল্লাহ। ব্যবসায়ী ভাইয়েরা, ও দোকানদার ভাইয়েরা, খেয়াল করে শুনি, ব্যবসা সম্পর্কে আরো কয়েকটা মাসআলা বলি। বাইয়ে মুশারেকা, শরিকদারি ব্যবসা আছে না নাই? শরিকদারি ব্যবসা, আপনার ষাট পার্সেন্ট আমার চল্লিশ পার্সেন্ট শরিকদারি ব্যবসা। যদি লাভ হয় আপনি ষাট পার্সেন্ট লাভ খাবেন, আমি চল্লিশ পার্সেন্ট লাভ খাবো। যদি লোকসান হয় আপনি ষাট পার্সেন্ট লোকসান দিবেন আর আমি চল্লিশ পার্সেন্ট লোকসান দিব। শরিকদারি ব্যবসা জায়েজ আছে না নাই? জোরে বলেন না, জায়েজ আছে না নাই? দুই নম্বর বাইয়ে মুদারাবা, অর্থাৎ আপনি টাকা দিবেন, আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, আমি শ্রম দিব। যদি লোকসান হয় আপনার টাকা লোকসান, আমার তো সব লোকসান। শ্রম দিলাম যে, খাটলাম যে, এই শ্রম, এই খাটানি, এই পরিশ্রম, এই মেহনত আমার লোকসান। জোরে বলেন ঠিক না বেঠিক? তিন নম্বর বাইয়ে মুরাবাহা, কিস্তিতে কিস্তিতে ব্যবসা বাণিজ্য করা। একটা ফ্রিজের দাম পঞ্চাশ হাজার টাকা, যদি নগদে নেন নগদে, আর যদি বাকিতে নেন ষাট হাজার টাকা। আছে না নাই? এটা জায়েজ, এটা সুদ নয়। কারণ ষাট হাজার টাকা যে আপনাকে দিবে, আপনি তো আর টাকা দিবেন না, ফ্রিজ দিবেন, পণ্য দিবেন, টাকার বদলে টাকা বাড়তেছে না, এটা ব্যবসা। পঞ্চাশ হাজার টাকা দামের ফ্রিজ নগদে নিলে পঞ্চাশ হাজার, আর বাকিতে নিলে ষাট হাজার, সত্তর হাজার, যদি কিস্তি কিস্তি পরিশোধ করেন, এইটাকে বলে বাইয়ে মোরাবাহা। তাহলে ব্যবসা কয় রকমের আছে এই সিস্টেমে? তিন প্রকার: বাইয়ে মুশারাকা, বাইয়ে মুদারাবা আর বাইয়ে মুরাবাহা। শরিকদারি ব্যবসা, তারপরে একজনের টাকা আরেকজনের শ্রম, আরেকটা হলো কিস্তিতে ব্যবসা। ও দোকানদার ভাইয়েরা, সব সময় আল্লাহর দরবারে হালাল ব্যবসা করার জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ থেকে হেফাজত করুন, কোরআন হাদিস মতে ব্যবসা করার তৌফিক দান করুন, বলেন না আমিন।